আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম?
আমার নাম মোসাম্মদ রুমি।
মোসাম্মদ রুমি।
রুমি। জি।
হ্যাঁ, তো রুমির দেশের বাড়ি কোথায়?
বাবরডাঙ্গা।
জি
বাবরডাঙ্গা, রংপুর বাবরডাঙ্গা।
হ্যাঁ, এটা বলেন। তো আপনার গ্রাম তো আর আমি চিনি না, চিনি?
জি না।
আচ্ছা, থানা?
জি, থানা নলডাঙ্গা,
থানা কোথায়? জেলা?
কাউনিয়া।
জেলা।
জি।
আচ্ছা, তো আসলে এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে এসছি, আমি খুব অসহায়, বাবা মা নাই, নানা নানির কাছে মানুষ হয়েছি।
হুম,
আমার বাবা মা আমার বুঝ হয়নি তখনই।
মানে নানা নানির কাছে মানুষ হয়েছেন,
জি, নানির কাছে, নানা নানির কাছে মানুষ হয়েছি। আমার নানি দেখে শুনে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে বাচ্চাটা হয়েছে। বাচ্চাটা হওয়ার যখন আমার বাচ্চাটা গর্ভের নয় মাসে, তখন আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। চলে গেছে চলে যাওয়ার পরও আমার নানি আমাকে দিয়ে পাঠাইছে, আমি গেছি, সেখানে আমাকে মারধর করছে। তারপর আমাকে বলছে যে তোমার ডিমান্ডের টাকা তুমি নিয়ে আসো। আমি বলছি যে আমার নানি এখন তোমাকে এই বয়স্ক মানুষ কিভাবে দিবে, এখন তো দেওয়া সম্ভব না। আমার নানি ভালো হোক, অসুস্থ মানুষ ভালো হোক, তারপর চেষ্টা করবে। বলতেছে না আমার দরকার, তুমি টাকা নিয়ে আসো। এভাবে বলার পরে তারপর আমি আমার নানির কাছে এসেছি। আমার নানির কাছে আসে কিছুদিন পর আমার নানি মারা গেছে। আমার নানি মারা গেছে। আমার যৌতুকের জন্য টর্চারিং করে বেশ খুবই, মানে আমার শ্বশুর সহ আমাকে দেখতে পারে না, খুবই টর্চারিং করে আমার শ্বশুর।
মানে যৌতুকের জন্য।
জি, যৌতুকের জন্য টর্চারিং করে।
আচ্ছা, হ্যাঁ বলেন।
আমার শাশুড়ি নেই। আমি এই বাচ্চাটা নিয়ে নয় মাস পর্যন্ত ছিলাম। থাকার পরে তখন আমার বাচ্চাটা যখন হইলো, ও আমার বাচ্চাটা দেখার জন্য পর্যন্ত আসলো না যে আমার একটা বউ আছে, বাচ্চা হয়েছে নতুন, যাই দেখার জন্য পর্যন্ত আসলো না। আস না আসলো না। ওর জন্য আমি এক বছর পর্যন্ত অপেক্ষা করলাম। এক বছর অপেক্ষা করার পর বাচ্চা হলো।
আচ্ছা
বাচ্চার আমার ছয় মাস বয়স হলো। বয়স হওয়ার পরও নাই। তারপর আমি বলতেছি তাহলে ও যখন বিয়ে করছে, দ্বিতীয় বিয়ে করছে, দ্বিতীয় বিয়ে করে ওইখানেই আছে, ওইখানে আছে। তখন আমি কি করছে, আমাকে তখন ডিভোর্স নামা দিয়ে পাঠাইছে।
আচ্ছা, দ্বিতীয় বিয়ে যে করেছে এটা আপনি কিভাবে জানলেন?
উনি কাগজ দিয়ে পাঠাইছে আমাকে ডিভোর্স নামা। ডিভোর্স নামা দিয়ে দিয়ে পাঠাইছে আর বলে পাঠাইছে যে আমি বিয়ে করছি, আমি আর ওকে নিব না।
আচ্ছা, তো আসলে আপনার বাবা মা কি হয়েছে সেই কথাটা বলেন।
আমার বাবা মা ছোটবেলাতেই মারা গেছে।
মারা গেছে আপনার, মানে বাবা মা ছোটবেলায় মারা গেছে।
জি জি, আমি আমি দেখিনি আমার মা বাবাকে।
লেখাপড়া করেছেন কতটুকু?
জি করছি, অল্প স্বল্প করছি, ফাইভ পর্যন্ত করছি।
ফাইভ পর্যন্ত পড়েছেন।
জি,
আচ্ছা, আপনার যখন বিয়ে হয় তো তখন আপনার বয়স কত?
আনুমানিক তেরো বারো তেরো বছর হবে।
বারো তেরো বছর।
জি
তখন স্বামী কি জিনিস বুঝতেন?
জি না, অতটা বুঝতাম না।
তাহলে এত ছোটবেলা বিয়ে বসলেন কেন?
বয়স্ক মানুষ বুঝতে তো পারতেছেন, গরিব মানুষ, বিয়ে দিছে নানি বয়স্ক মানুষ, কখন কি হয় না হয়, আর গ্রামের লোকজন ভালো না, কার কখন কি হয় বলা যায়, সেজন্য আর কি আমার নানি বিয়ে দিয়ে দিছে।
বিয়ের আগে কি প্রেম করছিলেন?
জি না, প্রস্তাবেই বিয়ে হয়েছে।
আপনি নাকি তিনটা প্রেম করছেন?
না, আপনি যদি শুনে থাকেন তো শুনতে পারেন।
হ্যাঁ, প্রেম করেন নাই?
জি না,
আচ্ছা, তো আসলে কত টাকা যৌতুক দেওয়ার কথা ছিল?
এক লাখ টাকা দেওয়ার যৌতুক দেওয়ার কথা ছিল।
আচ্ছা, আপনাদের ওইদিকে কি সবাই কি যৌতুক দেয় নাকি?
জি, যৌতুক দেয়, যৌতুক ছাড়া বিয়ে হয় না,
সবাই যৌতুক ছাড়া?
বিয়ে হয় না।
আচ্ছা দর্শক, আসলে আপনারা শুনলেন তো, আপনাদের গ্রামের নাম রংপুরে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, তো এখন যে যে ক্যামেরার সামনে আসছেন, কেন আসছেন?
আসছি যে আমার বাচ্চাটাকে নিয়ে আমি কাজ করে খেতে পারি না, এখন এই ছোট বাচ্চা নিয়ে কোথায় যাব কাজ করতে?
হুম,
যদি আমাকে কোনো ভাই বা বন্ধু যদি মনে করে যে আমি ছোট বাচ্চা নিয়ে সাহায্য করব, তা একটু সাহায্য করলে আমার খুব উপকার হয়।
আচ্ছা, মানে এখন একটু সাহায্য চাচ্ছেন।
জি
তো এই যে মানে আপনি কোনো কাজ কাম করেন না?
জি না, মানুষের বাসায় কাজ করতাম, তো মানুষের বাসায় কাজ করতাম, মানুষ এখন বুঝতে তো পারতেছেন যে কলিকালের যুগ, যেখানে কাজ করতে যায় সেখানে নিজের নিজের দেহর উপর লোভ করে, কাজের উপর লোভ করে না।
হুম,
সেজন্য এখানকার কাজ বাদ দিয়ে এখন বর্তমান আমার নানি হাফ শতক মাটি দিছে, ওইখানে একটা খোপড়া তুলে থাকি বর্তমান।
আচ্ছা আচ্ছা, মানে যেখানে কাজ করতে চান সেখানে মানে আপনার দিকে নজর দেয়।
জি,
তো আপনি তো দেখতে শুনতে অত সুন্দর না, তারপরেও কি আপনার দিকে নজর দেয়?
মনে করেন যে সবাই তো আর সমান না, সব সবার কি নজর কি সমান?
আচ্ছা, তো এখন মানে এই যে মানে তাহলে কিভাবে আপনার সংসার চলে, ছেলে মেয়ে নিয়ে কিভাবে চলে?
টুকটাক একটু যদি মানুষের বাসায় কেউ ডাকে তাহলে একটু যে টুকটাক কাজ করে দেই, না হলে নাই।
আচ্ছা
কাজ পাইলে করি, না পাইলে করি না আর কি, এক কথা।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে আসছেন কি বিয়ে শাদী বসতে না
না, সাহায্যের জন্য আসছি।
সাহায্যের জন্য?
জি,
তা আপনি কিন্তু দেখতে শুনতে সুস্থ সফল, তা আপনাকে একটা মানুষ কেন সাহায্য করবে?
আমি এই বাচ্চাটা নিয়ে খাটতে যেতে পারি না, কিভাবে কাজ করবো এই ছোট বাচ্চা রেখে?
মানে এই বাবু নিয়ে কাজ করতে পারেন না।
জি না।
আচ্ছা, তো আপনার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
জি আছে, আমার ফোন ফোন নাম্বার আছে।
কি ব্যবস্থা? এই ফোন নাম্বার দিলে অনেক মানুষ ফোন দিবে আপনাকে, কেউ ভালো কথা বলবে, কেউ খারাপ কথা বলবে।
জি
তো সবকিছু জেনে শুনে কি নাম্বারটা দিতে চান?
জি চাই।
তো নাম্বার বলতে পারবেন?
জি পারবো।
আচ্ছা, এই নাম্বার তো দিলে অনেকে প্রেমও করতে চাইবে আপনার সাথে, তখন?
যদি সেরকম লোক পাই, যদি মনে করে যে আমার বাচ্চাটা নিবে বা আমার বাচ্চাটা নিজের মতো ভালোবাসবে, তাহলে চিন্তা ভাবনা করে দেখে বিয়ে বসার যদি হয় তাহলে বসবো, না হলে বসবো না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি
যদি আমার বাচ্চাটাকে কেউ ভালোবাসে নিজের মতো করে তাহলে বিয়ে বসবো, আর না হলে বসবো না।
হ্যাঁ
আমার বাচ্চাটাকে যে নিবে না তার সঙ্গে আমি কথা বলবো না বা বিয়ে বসবো না।
আচ্ছা, তো আপনার এলাকার কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায় নাই?
না, আমি আমি এতিম মানুষ, আমার কে বিয়ের কথা বলবে?
আচ্ছা, এতিম এই কারণে কেউ বিয়ে করতে বলে না।
আমার তো আর পিছনে আমার তো আর কেউ নেই। জি না।
আচ্ছা দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ প্রতারিত হবেন না।